একই ব্যক্তি যাতে দল ও সরকার প্রধান হতে না পারে সে বিষয়ে সাংবিধানিকভাবে ব্যবস্থা থাকা দরকার বলে মনে করেন রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আলী রীয়াজ। রাজধানীতে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপে স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ বলেন, সংবিধান সংশোধন বা পুনর্লিখন বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছে না অন্তর্বর্তী সরকার।
হচ্ছে গণতন্ত্র। সেই সরকারের সময় চেষ্টা করা হয়েছে এবং কিছু প্রচেষ্টাও ছিল। মাজার হোসেন মামলার সঙ্গে আমরা সকলেই পরিচিত, সেখান থেকে এই প্রক্রিয়াটার সূচনা হয়েছিল, কিন্তু সেটা কিছুই ধরে রাখা যায়নি। বিশেষ করে বাংলাদেশের সংবিধানের একশো ষোলো ধারা অব্যাহত রেখে আমার মনে হয় না যে বিশেষ করে অধস্তন আদালতগুলোর উপর রাষ্ট্রপতির সুস্পষ্ট কর্তৃত্ব বজায় রেখে আসলে কোনো অবস্থাতেই সংবিধানের বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা যাবে না। স্বচ্ছতার অভাব সাংবিধানিক পদগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে এরা এগুলো কেন, কিভাবে, কারা নিয়োগ দেন এবং কেন কি বিবেচনায় সাংবিধানিক পদগুলোতে লোকজনকে নির্ধারণ করা হয় সেটা কখনোই স্পষ্ট স্বচ্ছ হয়নি। বাংলাদেশের সংবিধানের আওতায় লেজিসলেটিভ বডিজ অর্থাৎ পার্লামেন্টে যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তারা পালন করতে পারেনি, কেননা গত তিনটি পার্লামেন্ট এক ধরনের অবৈধ নির্বাচনের মাধ্যমে যা তৈরি হয়েছে সেগুলো একদলীয় ব্যবস্থা এবং সেক্ষেত্রে তারা প্রশ্ন করার অধিকার রাখেননি, ব্যবহারও করেননি, ব্যবহার করার সুযোগ থাকলেও করেননি। ফলে আমার যেটা বক্তব্য, সাংবিধানিক পদগুলোতে নিয়োগের প্রক্রিয়া বিষয়টা স্বচ্ছতা।